মেষ, আজকের রাশিফল। আজ কর্মক্ষেত্রে হতে পারে আপনার জন্য আশীর্বাদ স্বরূপ। নিজের চেষ্টা ও দক্ষতা কাজে সকল বাধা দূর করে দেবে। ব্যবসা বাণিজ্য প্রশাসনিক ব্যক্তির সাহায্য পাবেন। পিতার শারীরিক অবস্থা উন্নতি হবে। বৃষ রাশি, আজকের দিনটি ভাগ্য উন্নতির। ব্যবসায়িক কাজের জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে। ধর্মীয় ও অধীনস্থ কাজে সফল হতে পারবেন। জীবন জীবিকার জন্য বিদেশে যাত্রার যোগ। মিথুন রাশি, আজ ঝুঁকিপূর্ণ এড়িয়ে চলতে হবে। আর্থিক ঝুঁকিপূর্ণ বিনিয়োগ না করাই ভালো। সাংসারিক কাজের জন্য ঋণের প্রয়োজন হতে পারে। পাওনাদারের সাহায্য লাভ। কর্কট রাশি, আজ অংশীদারি ব্যবসা বাণিজ্য উন্নতি হবে। গৃহস্থলী কাজে জীবন সাথীর সাহায্য লাভ। আর্থিক উন্নতির সুযোগ আসবে। হঠাৎ করে বিয়ের প্রস্তাব আসতে পারে। সিংহ রাশি, সকল কাজে কর্মে মনোযোগী হতে হবে। সহকর্মী ও অধীনস্থ কর্মচারীর সাহায্য পাবেন। ব্যবসায়িক কাজের জন্য নতুন কর্মচারী নিয়োগ দিতে পারেন। নিজের ভুল থেকে শিক্ষা নিতে হবে। কন্যা রাশি, প্রেম ভালোবাসা আজ অপ্রত্যাশিত কোনো ঘটনা ঘটতে পারে। বহুদিনের পরিচিত মুখ আজ বরং অচেনা লাগতে পারে। ব্যবসা বাণিজ্য মেধা দিয়ে এগিয়ে যেতে হবে। তুলা রাশি, আজ পারিবারিক প্রত্যাশা পূরণ হবে। ব্যবসা বাণিজ্য আত্মীয় স্বজনের সাহায্য লাভ। মাতৃ শরীর স্বাস্থ্য ভোগাতে পারে। গৃহে স্থাবর সম্পত্তি সংক্রান্ত কোনো ক্ষেত্রে অপ্রত্যাশিত জটিলতার ভয়। বৃশ্চিক রাশি, আজকের দিনটি সকল প্রকার মধ্যস্থতার কাজে উন্নতি। ব্যবসায়িক কাজে সফল হবেন। স্থাবর সম্পত্তি সংক্রান্ত ক্রয় বিক্রয়ে ভালো কমিশন লাভ। ছোট ভাই বোনের সাহায্য পাবেন। ধনুরাশি, আয় রোজগারের অপ্রত্যাশিত কোনো ঘটনা ঘটবে। গৃহস্থলী কাজে উন্নতির দিন। আজকের দিনটি ভাগ্য উন্নতির, বিদেশের যাত্রা যোগ, সঞ্চয়ের উন্নতির আশা। মকর রাশি, কর্মক্ষেত্রে উন্নতির দিন। ব্যবসায়িক কাজে সফল হতে পারবেন। ব্যবসা বাণিজ্য উন্নতি করবেন। ব্যক্তি ও সাংসারিক জীবনে কোন অপ্রত্যাশিত ঘটনা ঘটবে। কুম্ভ রাশি, আজকের দিনটি ব্যয়বহুল হতে পারে। সাংসারিক জীবনে উন্নতি হবে। গৃহস্থলী জীবনে প্রবেশে কারোর দ্বারা ক্ষতির আশঙ্কা। আয় রোজগারের জন্য বিদেশের যাত্রা। মীন রাশি, আজকের দিনটি ব্যবসায়িক কাজে উন্নতি। আয় রোজগারের অপ্রত্যাশিত সুযোগ লাভ। বন্ধুর সাহায্য আয় রোজগার বৃদ্ধি পাবে। বড় ভাই বোনের সাহায্য পাবেন।